গুড মর্নিং, আবার একটা নতুন সকাল, নতুন ভোর। দেখো এখন বাজে 10:30। এখন এই যন্ত্রগুলো খোলা হবে। দেখো আমি জামা টামা সব চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি। এবার মাথাটা আঁচড়ে রেডি হয়ে যাব। এখন যাব ডাক্তার দেখাতে। চলো রেডি হয়ে নিই, মাথা আঁচড়ে। তোমাদের আমাদের সারা দিনটা ভালো যাক, ঠিক আছে? দেখো অলরেডি হাসপাতালের কাছাকাছি চলে এসেছি। হাসপাতালের সামনে তো দেখো কত দোকান রয়েছে। হ্যাঁ, তোমরা মনে হয় ঠিক দেখতে পাচ্ছ না লাইটের সূর্যের আলোতে। চলে এসেছি, আমরা গিয়ে ঢুকবো। গেটে বেরিয়ে গেছি অনেকটা সময়। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে পৌঁছাতে এখানে মিনিমাম 15 মিনিট লাগে, গাড়িতে এলে 20 মিনিট লাগে, 20 মিনিট। এই হাসপাতালের গেটটাই ঢুকে গিয়েছি অলরেডি। লেখা রয়েছে বৈদেহী। চলে এলাম, এবার নামবো। দেখো আমরা বৈদেহী ভেতরে পারমোলজি দেখাতে এসেছি সেখানটাতে। এই যে বাইরের রাস্তাটা দেখাচ্ছি তোমাদের ওর ভেতর থেকে, দেখতে পাচ্ছ বাইরের রাস্তাটা এরকম দেখাচ্ছে।
তবে যখন খুঁজে পেলাম না তখন বেশি টেনশন হলো। একবার গিয়ে একটু দেখলাম, তারপর যেই দেখতে পেলাম না তখন পুজো পুরো কমপ্লিট করে নিলাম। তারপর আরেকবার গেলাম, ভাবলাম এবারে নিচেই থাকবে এখানে।
তারপরে
প্রথমবারটা ঠিক খোঁজার মতো।
আজকে ওই আঙুর দিলে, কালকের না আঙুর?
না, আঙুর কালকে তোমার ছেলেকে দিয়েছিলাম খেতে, ও বললো যে আমি এখন খাবো না, ভিজিয়ে রাখো তারপরে এসে খাবো।
আঙুর ছিল নাকি? আচ্ছা,
আর আজকে তো দিয়েছি পেঁপে।
তোমার বাবা কি পেঁপে ছাড়া আর কিছু পাচ্ছে না ঠান্ডার মধ্যে?
পেঁপে এনেছে, তরমুজ এনেছে।
এই বলে দেখো, আমি বললাম যে আগের আমি কিন্তু 2 মাস আগে তোমার
যা যা বারণ করেছো তাই তাই এনেছে, পেঁপে এনেছে, তরমুজ এনেছে, লেবু এনেছে।
আমি তো বলেও দিলাম, দেখো আমি 2 মাস আগেও কিন্তু তোমায় বারণ করেছিলাম যে ঠান্ডা পড়েছে, তুমি এখন আপেল আর পেয়ারা আর নাশপাতি ছাড়া আর কিছু আনবে না।
হুম।
কাজেই তুমি তারপরেও কিন্তু তুমি পেঁপে রোজ, হ্যাঁ কলা আনলে তবু চলে, কিন্তু তারপরেও কিন্তু তুমি রোজ পেঁপে নিয়ে আসছো।
পেয়ারা এনেছে, পেয়ারাও এনেছে।
পেঁপেটা বেকার ফেলানো যাচ্ছে, মৌসুমি বেকার ফেলানো যাচ্ছে, কেন এত ঠান্ডায় কেউ এগুলো খাচ্ছে না, আর না খেলে ফলগুলো ফেলানো যাবে না।
তিনটে পেঁপে এনেছে।
তো বলে দেওয়ার পরে যদি সেইগুলোই নিয়ে আসে, তখন বলা হয় না ইচ্ছে করে করছে ঘটনাটা, যা অসুস্থ থাকুক আর নয়তো আমি না খেতে পারি, আমি তো অসুস্থ, আমার তো ফল ডাক্তার খেতে বলেছেন, অ্যালোপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার বললেন ওষুধ খাচ্ছ যেহেতু কিছুদিন ফল খেও না, কেন?
হুম হুম হুম
ঠান্ডা লাগার জন্য। আর ডাক্তার ওই অ্যালোপ্যাথি ডাক্তার কি কি বলে দিল, আপেল খেতে পারবে, পেয়ারা খেতে পারবে।
হুম।
তো সেই ফলগুলো যদি পুজোয় দেয় আমারও পেটে আসে, আর পুজোয় দিচ্ছে অন্য ফল, অন্য ফল সবাই খেতে পারছে, কিন্তু আমি তো খেতে পারছি না, আমার তো ফলটা গ্যাপ হয়ে গেল পুরো।
হ্যাঁ
আমার তো খাওয়া দরকার, আমার শরীরটা যে পরিস্থিতিতে এসেছে এখন, তা আমার তো দরকার।
হ্যাঁ।
ডাক্তাররা বুঝতে পারছে, কিন্তু আমার ফ্যামিলির লোক বুঝতে পারছে না যে আমার দরকার কিছু, মানে আমার শরীরটাকে ওরা কি মনে করছে, ওই জন্য বলি ঠিকই আছে। আজকে জানো আমার রিপোর্ট কি বেরিয়েছে, তোমাদের বলছি, তোমাদের যেহেতু এই পরীক্ষাটা দেখিয়েছি কারণ রিপোর্টটাও বলা উচিত। তা আমার ঘন্টায় ওই যন্ত্রটা দিয়ে ঘুমোলে আমার ঘন্টায় একবার করে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? আর ওই যন্ত্রটা দিয়ে না ঘুমালে, সেদিন ওই যন্ত্রটা দেওয়া হয়নি, আমার ওই পরীক্ষাটা চলেছে, হ্যাঁ স্লিপ টেস্ট পরীক্ষাটার নাম। তো তখন আমার 14 বার, মানে এমনি মুখে 14 বার বলছি সেই রকম না, সত্যি সত্যি 14 বার আমার নিঃশ্বাস ঘন্টায় 14 বার করে বন্ধ হয়েছে। প্রতি ঘন্টায় 14 বার বন্ধ হলে বলো যত ঘন্টা ঘুমিয়েছি এবার তাকে গুণ করে দেখে নাও তত ঘন্টায় কতবার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো ডাক্তাররা ভালো মন্দ খেতে বলছেন, ভালোভাবে থাকতে বলছেন, কোনো চিন্তা করতে বারণ করছেন, কেউ যেন কোনো চিন্তা না দেয়, ফ্রি মাইন্ডে থাকতে বলছেন। কিন্তু কি করবো বলো, এটাই তো জীবন চলছে। চলো খেতে বসবো এখন। এই পেঁপে খেয়েছি, আমার না এর খেলাম না পরশু দিন, আমার এমনি ফল খাওয়ার নিষেধ, তাহলে চোখের সামনে এত ভালো ফল থাকলে কখনো না খেয়ে থাকা যায়? খেয়েছি আর ঠান্ডাটা লেগেছে। আজকে ডাক্তার বলছে না, ওনাকে ইয়ে না দিলে, ভ্যাকসিন না দিলে হবেই না, ওনাকে এখন ইমিডিয়েটলি ভ্যাকসিন দিতে হবে। তা আজকে তো ভ্যাকসিন দিয়েই দিচ্ছিল, আমি জানি আমার একটু ঠান্ডা লেগেছে, আমি বলছি না আমি পরের উইকে নেবো। এমনিতে ভ্যাকসিনটা আজ থেকে 2 বছর আগেই আমাকে বলেছিল, ওই বলে আরও দুটো দুর্গাপুজো পার হয়ে গেল, ছেলে বললো দুর্গাপুজো পার করে এসে দেবো, হ্যাঁ করে আরও দুটো দুর্গাপুজো পার হয়ে গেল, দেওয়া হয়নি। তো ডাক্তার এখন বলছে অবশ্যই দিতে হবে, কিন্তু আজকেই দিয়ে তবে বাড়ি যান, আজকেই দিয়ে তবে বাড়ি যান। তো ডাক্তার দেখিয়ে এসে এখন লাঞ্চে বসে গিয়েছি। এখানে রয়েছে দেখো কি মিষ্টি লাগছে না রংটা, এটা রয়েছে গাজরের স্যালাড। আমি একদম ভাতের মতো করে এরকম করে ঘষে নিই, তাহলে ভাতের সাথে খেতে সুবিধা হয়। এটা হলো লাল চালের ভাত, এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ, আর এটা কি রান্না করেছে আলু, এই এখানে রয়েছে লাউ, এখানে রয়েছে ডাল, কি ডাল গো?
না লাউ। ওই যেটা হয় না অড়হর ডাল।
অড়হর ডাল। আর এখানে রয়েছে ডিম কারি, এক কারি। হ্যাঁ, তা বলেছে যদি ডিম যদি অ্যালার্জি হয় ডিমটাও যেন না খাই।
তোমার ডিমে অ্যালার্জি নেই?
ছিল, এখন নেই, একালে ছিল,
এখন তো নেই, এখন ভালো।
এখন নেই, এখন খাচ্ছি। তাই এই আমি খেতে বসে গেলাম, দেখেছি আর সামনাতে আরেকজন কে বসেছে, কে বসেছে, কে বসেছে, এই দেখো দুজনেই খেতে বসে গেছি, শাশুড়ি বৌমা। চলো চলো খেয়ে নি। ডাক্তার বলছে ওজন তো কমাতেই হবে, কী করে কমাবো, বলে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। আমি বলি ডাক্তারবাবু আমি 50 গ্রাম চালের ভাত খাই, আর আমি মিলেট, যার জন্য ওজন না বাড়বে বলে আমি মিলেট খাই। 50 গ্রাম সকালবেলা মিলেট হয়, সেটা 25 গ্রাম আমি সকালে খাই, আর 25 গ্রাম রাতে। তো এই কদিন ধরে তবু একটু রুটি খাচ্ছি, মানে 19-20 হয়ে গেল না, কাজের লোক চলে যাওয়া এইদিকে হ্যাঁ এই খাচ্ছি। আমি খাই না বেশি, আর স্যালাড আর ডাল তরকারিটা আমি খাই,
আর বলবে বাইরের খাবার তো আমি খাই না।
আমি খাই না বলো, তবু একদম সেই দিন না খেলে নয়, মিথ্যে কথা বলা হয় নয়তো গেলাম বলে ওয়ান্ডারলা সেই দিনটা খেলাম।
হুম। ওটাকে খাওয়া বলে না। তুমি যদি ওটা খাচ্ছ তুমি বছরে এক দুবার,
হ্যাঁ হ্যাঁ এরকম।
তা বছরে এক দুবার যদি না খেতে পারি তাহলে আর কি করে হবে, তাই না?
তো এই হলো ব্যাপার, তার কি বলি বলো, এখন তো খাওয়া পুরো বন্ধ করে দিলে চলবো কি করে, আমি শক্তি পাবো না।
আমাদের যেমনি বাইরের খাবার দেখলেই খেতে ইচ্ছা হয়, তোমার তো ওরকমও ব্যাপার নেই, তো তোমার চাপও নেই।
না, আমার ইচ্ছে হলেও আমি কন্ট্রোল করতে, আমি জানি শরীরের ক্ষতি, ঠিক আছে, ভালো লাগলো দেখে নিলাম, পরে আবার এতদিন ডিস্টেন্স হয়ে যাক তারপরে আবার খাবো।
না, তুমি এমনি বাইরের খাবার একটু কমই পছন্দ করো।
যেমন আমি ঘরে রান্না করতাম, এটা আজ রান্না হয়েছে, এক সপ্তাহ পার হবে, তারপরের সপ্তাহে ওটা আবার রাখবো, এর মধ্যে তো হবেই না। কেন শরীরে একটা যে কোনো খাবার 3 দিনের আগে শরীর থেকে ওটা বেরোয় না, তা একটার উপরে একটা পড়লে কেন আমাদের বেরোয়ার জায়গা তো একই, তাই ওখানে প্রেশার পড়ে যাবে। তার জন্যে আমি বুঝে বুঝে রাখি। আমি সর্ষে রাখলে পোস্ত দেবোই, যাতে সর্ষের গরমটা না লাগে, অনেক কিছু ভেবে চিন্তে কাজ করি। আমি কোনো খাবার নিষেধ নেই, কিন্তু ওই ওজনটা কমাবার জন্য আর কি।
ওরা কটা পর্যন্ত উনি ভিডিও মোবাইল দেখে? রাজ বলে 12টা 12:30 পর্যন্ত দেখে মোবাইল। আমি তুই মোবাইল দেখে বললি কেন? কেন ওনা তো আমাকে ডাক্তার তো ট্রিটমেন্টের জন্য বলছে না ব্যাপারটা, ওনারা হয়তো ভেবে নেবে এত রাতে কি মোবাইল দেখে, সবাই খারাপ সেন্সটা আগে ভাববে না, হুম তাই না, এত রাতে দেখে কি মোবাইল দেখে। তো ডাক্তার যেহেতু ওদের সত্যি কথা বলা উচিত, অত রাতে তো আমি এডিটিং করি, আমি রাতেবেলা সন্ধ্যেবেলা থেকে ভিডিওগুলো ইয়ে করি, ইনস্টাগ্রামের রিলসগুলো করি, ওগুলো দিই, আর রাতেবেলা
আর মোবাইল দেখার কথা কেন হচ্ছে?
আমি এত ঘুমাই তাই ওগুলো সব কিছু দেখছেন না, কিসের থেকে কী হয়েছে, কিসের থেকে কী হচ্ছে।
আচ্ছা না, তুমি তাহলে ও হয়তো জানে না, ওকে ওর বলা উচিত ছিল যে মোবাইল যদি ধরো এডিটিং টেডিটিং করে যদি রাত 1টাতেও ঘুমানো হয়, তুমি যদি সকাল 12টাতেও পুরো ফ্রেশ ঘুমে ওঠো, তারপরেও তোমার 2টোতে ঘুম পাচ্ছে, কথাটা এটা হবে।
হুম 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 আমি তো বললাম দেখুন আমি এখন এখানে বসে আছি, আমার এখনও ঘুম পাচ্ছে, আমি খাচ্ছি, আমার এখনও ঘুম পাচ্ছে।
হুম।
হুম, আমি নিজেকে জোর করে দাঁড় করিয়ে রেখেছি। তাই একটা ডাক্তার বললো আপনি ঘুমের ওষুধ নিচ্ছেন, রিপোর্টটা দেখে বলছে। আমি না, আমি ঘুমের ওষুধ নিচ্ছি না, আমি পাচ্ছি ঘুমের ওষুধ।
তাহলে সব ওষুধ পরীক্ষা হোক, কোনটাতে ঘুমের ওষুধ আছে।
সেটা আমি বলছি, না আমি ঘুমের ওষুধ খাই, আমার ভয়েতে আমি ঘুমের ওষুধ খাই না। তো বলছি এবার তাহলে ঘুম যাতে না আসে সেই রকম ওষুধ দেবে। আমি বলছি আমি সেটাও, আমি ঘুমের ওষুধও খাবো না, ঘুম না হয় ওষুধও খাবো না, কোনটাতে কী হবে আমি দুটোই খাবো না।
ভয় হলো। হুম।
তাহলে ভিডিও করতে পারবো না ঘুমের ওষুধ খেলে।